আমরা কিন্তু এর আগে ভিডিও করি নাই, খুবই রেয়ার একটা কালেকশন। এই বারহুমা কবুতরের জোড়াটি সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে। এই ডেনিশ পেয়ারটাই কিন্তু গিফট হিসেবে লাহোরি কবুতরের সাথে পাবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ 64 জেলায় বিনামূল্যে উইদাউট ডেলিভারি।
এই মাফেট হেলমেট জোড়াটা সম্পূর্ণ ফ্রি, ডিম সহ পাবেন। যারা 3 জোড়া কিনবেন 4 জোড়া ডেলিভারি পাবেন ফ্রি কবুতর।
চার জোড়া পাবে, যারা চার জোড়া
বাট কোয়ালিটি দেখেন একদম 100-100 কোয়ালিটি, তার সাথে এই জোড়াটাও ফ্রি থাকবে।
তার সাথে আবার এটা ফ্রি থাকবে, কিন্তু সর্বপ্রথম যিনি নেবে তার জন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবারও জিয়া ভাইয়ের দুর্দান্ত অফার নিয়ে চলে আসছি দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দর্শক বন্ধুরা যারা দিনে কবুতর কিনবেন ফ্রি পাবেন, রাতে কিনবেন ফ্রি পাবেন, সকালে কিনবেন ফ্রি পাবেন, যখনই কিনবেন ফ্রি পাবেন, শুধু ফ্রি আর ফ্রি। 2 জোড়া কিনলে ফ্রি, 4 জোড়া কিনলে ফ্রি, 1 জোড়া কিনলে ফ্রি। আবার যিনি প্রথম অর্ডার করবেন তিনিও ফ্রি পাবেন এবং যিনি শেষে অর্ডার করবেন তিনিও ফ্রি পাবেন।
ফ্রি পাবে।
কে পাবেন না দর্শক বন্ধুরা, সবাই ফ্রি পাবেন। আজকে ফ্রির একদম ধামাকা ঝলক চলতেছে দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। শুরুতেই কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা ভালো থাকেন, দোয়া করি ইনশাআল্লাহ। জিয়া ভাই আজকে তো ভাই একদম ফ্রি এর একদম ধামাকা লাগাই দিচ্ছেন।
হ্যাঁ ভাই, আজকের ভিডিওটা মূলত পুরো ভিডিওটাই ফ্রি ভিডিও, দর্শকের জন্য এটা করা হয়েছে, মানে এই বছরের এটাই লাস্ট ফ্রি ভিডিও, এরপরে এত ফ্রি দেওয়া থাকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এত পরিমাণ ফ্রি আজকের ভিডিওতে আছে যেটা পরবর্তীতে নাও থাকতে পারে,
হ্যাঁ, মানে পুরো ভিডিওতে ফ্রি, প্রথমেও ফ্রি লাস্টেও ফ্রি, মানে ফ্রি আর ফ্রি,
মানে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু ফ্রি আর ফ্রি।
ফ্রি আর ফ্রি।
মাশাআল্লাহ, ফ্রির গান আমরা ভিডিওতে দেখবো দর্শক, কেউ টানাটানি করবো না।
হ্যাঁ, না না, পুরো ভিডিওটা দেখতে হবে, একদম রিজনেবল প্রাইস আছে, তাও 50 জোড়া মতো হবে, ডিম সহ আছে, কোনোটা ডিম দিতেছে, কোনোটা আমি পুরো ভিডিওটাই দেখা দিছি দর্শকের জন্য।
যে ভাই ইনশাআল্লাহ দামটা কিরকম রাখছেন? কত জোড়া কবুতর থাকবে কালেকশনে? ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, তো যারা কবুতর নিবে তাদের জন্য মানে ডেলিভারি প্রসেসটা একটু যদি বলে দিতেন।
ডেলিভারি তো আমরা আগে থেকেই বলি, ঢাকার ভিতর 200, ঢাকার বাইরে বাইরে। আর আজকের ভিডিওটা যেহেতু আমি পুরোটাই ভিডিও দিছি, ডেলিভারিটা ফ্রি দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি।
যে ডেলিভারি চার্জও ফ্রি, কিন্তু ফ্রিটা ডেলিভারি চার্জ দেয় এমন সিস্টেম, কারণ ওখানে প্যাকেজ দেওয়া আছে, 4 জোড়া নিলে 5 জোড়া, 3 জোড়া নিলে 4 জোড়া, 5 জোড়া নিলে 6 জোড়া, যাই এই প্যাকেজগুলো নিবে তাদের জন্য সারা বাংলাদেশ 64 জেলায় বিনামূল্যে উইদাউট ডেলিভারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো জিয়া ভাই, আর যদি কেউ আইসা নেবে, আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ, আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 পুকুর 4 নম্বর, ফোন নাম্বার 093525999, হোয়াটসঅ্যাপ একটা নাম্বার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মানে এতটা আনকমন ইউনিক আর রেয়ার একটা কালেকশন, যে কবুতরটা কিন্তু এই আজকের এই ভিডিওর আগ পর্যন্ত আমরা কিন্তু এর আগে ভিডিও করি নাই। খুবই রেয়ার একটা কালেকশন। এটা হোয়াইট শেডেল টেলমার্ক কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একদম ছোট সাইজের একটা কবুতর এবং দেখার মতো একদম পুতুলের মতো, দুইটার দমগুলো কিন্তু একদম ফুটফুটে সাদা, ঠিক আছে? এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা না?
একদম ডিম বাচ্চা করানো। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। জি ভাই, আপনার এই পেয়ারটা কি রানিং কবুতর?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
রানিং না?
হ্যাঁ একদম।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা চাওয়া চাই না, এটা একদম থেকে 3500।
3500, একটু কমাই দেন ভাই, বরাবর 3000 টাকা।
আচ্ছা দেন 3000 দিয়ে দিলাম। হ্যাঁ, নিউ কালেকশন হিসেবে ভাই আপনার, হ্যাঁ দুটোই একবারে পারফেক্ট।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন দুইটার কালার কোয়ালিটি একদম পারফেক্ট আছে, দাম থাকবে 3000 টাকা।
হ্যাঁ, একে দুটোই ফুল জেট, দুটোই কিন্তু একবারে উল্টে দেবো গা।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দুইটাই জেড স্প্রিং না?
হ্যাঁ ফুল জেট দেয় না, ওই যে উল্টে আছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও টেলমার্ক কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হোয়াইট টেলমার্ক।
হ্যাঁ
হোয়াইট টেলমার্কের এই পেয়ারটাও কি ফুল রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একই সঙ্গে একদম প্রচুর পরিমাণে চঞ্চল একটা পেয়ার দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটাও ফুল জেট। হ্যাঁ হ্যাঁ, একদম রানিং।
এটাও ফুল জেড স্প্রিং, ডিম বাচ্চা রানিং পেয়ার। যে ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া চাই না, এটা একদম 2500।
2500 টাকা একদম থাকবে, 2200 টাকা লাস্ট প্রাইস।
হ্যাঁ আচ্ছা দেন 2200 করে দিলাম, লাস্ট প্রাইস।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে 2200 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও টেলমার্ক কবুতরের একটা পেয়ার। দর্শক আমার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কবুতরের জোড়া। টেলমার্কের এই পেয়ারটাও ফুল রানিং না ভাই?
হ্যাঁ ফুল রানিং। আমার কাছে যে কাছে যে কটা টেলমার্ক আছে সবটি ফুল রানিং।
মাশাআল্লাহ, এই পেয়ারটাও ডিম বাচ্চা করা কবুতর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ রানিং পেয়ার,
তো এইটা হচ্ছে টেলমার্কের সেকেন্ড পেয়ার।
সেকেন্ড পেয়ার,
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত জিয়া ভাই?
এটাও সেম দাম।
এটাও সেম দাম থাকবে 2000 টাকা, 2200।
হ্যাঁ 2200 টাকা। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও বরাবর।
আমার কাছে মোটে 4 পেয়ার টেলমার্ক আছে। কেউ যদি 4 পেয়ার টেলমার্ক একসাথে নেয় তার জন্য যে কোনো অন্য কবুতর এক জোড়া ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে চার জোড়া টেলমার্ক কবুতর কালেকশন আছে আজকে ভিডিওতে। যদি কেউ চার জোড়া টেলমার্ক একসঙ্গে নেয় তার জন্য এক জোড়া কবুতর ফ্রি থাকবে আজকে।
হ্যাঁ ফ্রি থাকবে আজকে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া টেলমার্ক কবুতর। তো টেলমার্কের এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক শ্যাডেল আর একটা হচ্ছে আপনার ইয়েলো শ্যাডেল টেলমার্ক।
হ্যাঁ
এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
আপনি ইয়েলোটা নর আর ব্ল্যাকটা মাদি।
ইয়েলো যেটা আছে ওটা নর, আচ্ছা ব্ল্যাক যেটা আছে ওটা মাদি।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নিতে পারবেন। আর চার জোড়া একসঙ্গে যদি কেউ নেন সেই ক্ষেত্রে স্পেশালি একটা জোড়া গিফট হিসেবে পাবেন ইনশাল্লাহ।
ফ্রি আছে, ওটা আমরা দেখাবো এখনই।
ফ্রি জোড়াটাও আমরা এরপরেই দেখাবো ইনশাল্লাহ। তো এই পেয়ারটার দাম থাকবে কত?
সেম দাম 2200 টাকা, একদম দামাদামি সুযোগ নেই।
এটাও 2200 একদম থাকবে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটাও একদম 2200 টাকা থাকবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা বারহুমা না ভাই?
হ্যাঁ,
বারহুমা কবুতরের একটা জোড়া, ইয়েলো কালার, একদম পিওর ইয়েলো কালার, একই সঙ্গে তিন পট্টি লাল গিয়ার, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
একবারে 3 পট্টি লাল গিয়ার মাদি। হ্যাঁ
এই যে দর্শক দেখেন একদম ছটপটা কবুতর, অ্যাক্টিভ কবুতর, সুস্থ সবল পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
হ্যাঁ, একদম ফুল রানিং।
যে ভাই এই পেয়ারটা
এই পেয়ারটা আপনার এই যে 4 জোড়া টেলমার্ক দিছি তার জন্য একদম বিনামূল্যে থাকবে।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, যারা চার পেয়ার টেইল মার্ক একসঙ্গে সংগ্রহ করবেন তাদের জন্য এই বারহুমা কবুতরের জোড়াটি সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে গিফট হিসেবে থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রেবার লাহোরি। এখানে সামনের দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর, পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর।
নর, হ্যাঁ, মাদি,
নর মাদি দুইটার সাইজ, কোয়ালিটি আর মার্কিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আগাগোড়া সেম মার্কিং ভাই,
একদম 100 to 100, একদম কোথাও কোনো মিসমার্ক,
একদম ফ্রেশ মার্কিং রয়েছে। দর্শক বন্ধুরা, কবুতর দেখেন, সাইজ দেখেন, quality, get up, colour combination একদম পারফেক্ট মিক্সিং। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না, একদম সুস্থ সবল তো ইনশাল্লাহ।
একদম ফুল রানিং, 100%।
জিয়া ভাই, কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
হ্যাঁ, চাওয়া চাই নাই, মাত্র 3000 টাকা।
3000 টাকা একদম থাকবে।
হ্যাঁ, একদম থাকবে।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম আরেকটু কমায় দেওয়া যায় না ভাই?
আমাদের লাহোরিও আজকে 4 জোড়া আছে, 4 জোড়ার সাথে 1 জোড়া ফ্রি আছে,
ও আচ্ছা, মানে লাহোরি কবুতরও চার জোড়া প্যাকেজ থাকবে, চার জোড়া একসঙ্গে নিলে তার জন্য আরও এক জোড়া স্পেশালি গিফট থাকবে।
প্যাকেজ থাকবে, গিফট থাকবে।
তো দর্শক কি গিফট থাকবে, কোন জোড়াটা ফ্রি পাবেন ইনশাল্লাহ দেখার জন্য টানাটানি করা যাবে না, একাধারে ভিডিওটা দেখতে হবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার লাহোরি কবুতরের দ্বিতীয় পেয়ারটা। দর্শক বন্ধুরা, এটা ব্ল্যাক কালার, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের নটটা হচ্ছে আপনার ডান দিকেরটা আর বাম দিকেরটা মাদি কবুতর। এই পেয়ারটাও মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এটা নর আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং অ্যাক্টিভনেসটা আপনারা দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং পজিশন। যে ভাই এটাও ডিম বাচ্চা রানিং।
একদম ফুল রানিং।
এই পেয়ারটার দাম থাকবে কত ভাই?
এটার দামা দেবি নেই, একদম 2400 টাকা, একদম
2400 একদম। এই পেয়ারটা একদম 2400। দর্শক বন্ধুরা, সিঙ্গেল পেয়ার যারা নেবেন আর যারা চার পেয়ার একসঙ্গে নেবেন তাদের জন্য স্পেশাল একজোড়া কবুতর গিফট থাকবে ইনশাল্লাহ। আমি একে একে আপনাদেরকে সবগুলো কবুতরই দেখাই দেবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেড কালারের একটা পেয়ার। দর্শক আমার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কবুতরের জোড়া। দেখেন এখানে নটটা হচ্ছে আপনার বাম দিকে, ডান দিকেরটা মাদি কবুতর, একদম টকটকে লাল।
মাটি।
এই পেয়ারটাও ফুল রানিং ভাই,
হ্যাঁ, একদম ফুল রানিং। এটার একটা ডিমও আছে।
এটা একটা ডিমও পারছে অলরেডি না, আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা ডিম সহ পাবেন দর্শক। যে ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা একদম 2400, 2400।
এটাও একদম 2400 টাকা। দর্শক বন্ধুরা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি লাহোরি কবুতরের লাস্ট প্যাকেজ, মানে সর্বশেষ জোড়া, এটা 4 নাম্বার পেয়ার, এটাও ব্ল্যাক কালার। দর্শক দেখতে পাচ্ছেন। যে ভাই এই পেয়ারটার নর কোনটা আর মাদি কোনটা ভাই?
হ্যাঁ, এই যে সামনে ওটাই মাদি,
এইটা মাদি, যেটা ধরছিলাম এটা মাদি, আর এইটা নর কবুতর না?
হ্যাঁ, এটা নর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দুইটা কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ একদম চমৎকার, দেখেন দেখার মতো। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সিঙ্গেল পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আমাদের মানে একদম থাকবে 2200।
2200 টাকা এই জোড়াটা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা যারা নিতে চান, যে ভাই নেবেন নিতে পারবেন 2200 টাকার বিনিময়ে। আর যারা চার জোড়া নেবেন তাদের জন্য যে পেয়ারটা গিফট হিসেবে থাকবে ওই পেয়ারটা আমরা এই পেয়ারটা দেখানোর পরেই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
ওটা আমরা এখনই দেখাবো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর একটা জোড়া। এইটা নর না মাদি ভাই?
ওটা মাদি।
পিছনেরটা মাদি আর সামনেরটা নর না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, একদম রানিং কবুতর ভাই, ফুল রানিং না?
হ্যাঁ, ফুল রানিং।
আলহামদুলিল্লাহ। তো দর্শক এই ডেনিশ পেয়ারটাই কিন্তু গিফট হিসেবে লাহোরি কবুতরের সাথে পাবেন।
হ্যাঁ, চার জোড়া লাহোরের সাথে এটা বিনামূল্যে থাকে।
যারা চার জোড়া লাহোরি যারা কিনবেন তাদের সাথে এই জোড়াটা আপনারা বিনামূল্যে গিফট হিসেবে পাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে, হোয়াইট বিউটি। এখানে ডান দিকে যেটা আছে ওইটা নর, আর বাম দিকে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ, জার্মান হোয়াইট মাদি, এটা মাদি,
এই যে মাদির শেপটা দর্শক দেখাই দিচ্ছি, মাদি এটা, আর এই যে নরের শেপ দেখা দিচ্ছি, নর এইটা দেখতে পাচ্ছেন। নর মাদি দুইটাই মাশাআল্লাহ অনেক চমৎকার দেখার মতো। ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর না?
একদম ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ ভাই, চাওয়া চাই না, এটা একদম 2000 টাকা।
মাশাআল্লাহ। জিয়া ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই? একদম 2000, কম নাই?
হ্যাঁ, না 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 ভাই, একদম 2000।
একটু কমাইলে হয় না ভাই?
জান 1800 দিয়ে দিলাম জান।
আচ্ছা, তো দর্শক আরো 200 কম মাশাআল্লাহ, 1800 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বিউটি হোমার ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ডান দিকে এই যার মাদিটা আর বাম দিকে নটটা।
হ্যাঁ, নটটা। হ্যাঁ
এই যে দেখেন মাদির শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন নর কবুতরের শেপটাও দেখাই দিলাম। জিয়া ভাই, এই ব্ল্যাক বিউটি জোড়াটা কি ফুল রানিং ভাই?
হ্যাঁ, একদম ফুল রানিং ডিম বাচ্চা করা ব্ল্যাক বিউটি আমাকে 4 জোড়া আছে, এটা 4 জোড়ার সাথেও 1 জোড়া গিফট আছে।
আচ্ছা আচ্ছা, মানে বিউটি হোমার কবুতর মোট সর্বমোট 4 পেয়ার, এই 4 পেয়ারের সাথেও এক পেয়ার গিফট থাকবে।
হ্যাঁ, গিফট থাকবে
আচ্ছা, তো আমরা গিফট দেখাই দিব। এই পেয়ারটার দাম কত?
মাত্র 2000,
এই ব্ল্যাক বিউটি জোড়াটার দাম মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দর্শক বন্ধুরা 4 পেয়ার কবুতর রয়েছে বিউটি কালেকশন, যারা একসঙ্গে নেবেন তাদের জন্য স্পেশাল গিফট থাকবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে 3 নাম্বার যে বিউটি জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে এই পেয়ারটাও, আর এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে, এই পেয়ারটা ডিম সহ পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা ডিম দিচ্ছে। হ্যাঁ
এই যে দেখেন এখানে নটটা ডানে, বামেরটা মাদি ভাই।
মাদি। হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কত দাম চাচ্ছেন জিয়া ভাই?
এটা একদম দামাদামি সুযোগ নেই, একদম 2200।
এই পেয়ারটা একদম 2200 টাকা, ডিম সহ ফিক্সড।
আচ্ছা, এটাও 2000 দিয়ে দেবেন।
এটাও বরাবর 2000 টাকা দর্শক বন্ধুরা, ডিম রয়েছে, নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একদম সর্বশেষ বিউটির যে পেয়ারটা, মানে 4 নাম্বার জোড়াটা, এই প্যাকেজের বিউটি প্যাকেজের 4 নাম্বার জোড়াটা কিন্তু একটা কালো বিউটি আর একটা মিলিবার বিউটি মিলে জোড়া।
হ্যাঁ,
এই যে দেখেন কালো বিউটিটা নর না মাদি ভাই?
মাদি,
মাদি, আর মিলিবার বিউটি যেটা আছে নর কবুতর।
নর।
কোয়ালিটি আলহামদুলিল্লাহ দুইটাই কিন্তু গুড কোয়ালিটির কবুতর, নিতে পারবেন।
হ্যাঁ
এই জোড়াটা ফুল রানিং, কত টাকা দাম?
হ্যাঁ, একদম 2000।
এই পেয়ারটাও একদম 2000 টাকা ফিক্সড রেট থাকবে।
হ্যাঁ, একদম থাকবে।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও ফিক্সড রেট একদম 2000 টাকা। দেখেন আপনারা পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। আর এই পর্যন্ত আমরা চার জোড়া বিউটি দেখাইছি, এরপরে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব এই বিউটি প্যাকেজের সাথে যে গিফটের কবুতর জোড়াটা আছে ওই জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। এটা মাফেট হেলমেট কবুতর একটা জোড়া, দর্শক দেখতেই পাচ্ছেন দুইটা ডিম আছে, ডিম দুইটা কমপ্লিট করছে।
হ্যাঁ, কমপ্লিট আজকে কমপ্লিট হয়েছে।
দর্শক বন্ধুরা পেয়ারটার একটা হলুদ আর একটা হচ্ছে রেড কালার, ডিম আজকে কমপ্লিট করছে না মাশাআল্লাহ। দেখেন পায়ের ফেদার কোয়ালিটি মার্কিং একদম সব দিক দিয়ে পারফেক্ট। এই পেয়ারটা মূলত গিফটের কবুতর। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মূলত গিফটের কবুতর। ব্ল্যাক কালারের বিউটি এবং হোয়াইট কালার বিউটি, মিলিবার বিউটি মিলায় মোট চার পেয়ার বিউটি রয়েছে আজকের ভিডিওতে। এই চার পেয়ার বিউটির প্যাকেজটা, এই চার পেয়ার একসঙ্গে যদি কেউ সংগ্রহ করে 2000 টাকা করে জোড়া, মাত্র মাত্র 2000 টাকা করে জোড়া, 8000 টাকা।
মাত্র
তার মধ্যে আবার সাদা বিউটিটার দাম 1800, আরও 200 কম, 7800 টাকায় চার জোড়া বিউটি নিলে এই মাফেট হেলমেট জোড়াটা সম্পূর্ণ ফ্রি ডিম সহ পাবেন।
দুটো ডিম সহ
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া শর্ট ফেস কবুতরের কালেকশন রয়েছে। এটা ইয়েলো কালার শর্ট ফেসের একটা পেয়ার। এখানে নটটা দর্শক দেখতে পাচ্ছেন ডান দিকে, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর।
মাদি,
যে ভাই শর্ট ফেস কি ফুল রানিং?
একদম ডিম বাচ্চা করানো, ডিম সহ আছে একটা।
ডিম বাচ্চা করা, ইভেন ডিম পারছে, ডিম সহ আছে পেয়ারটা মাশাআল্লাহ।
হ্যাঁ আছে। হ্যাঁ, একবারে সাপ সাপ
কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই, এরা চাওয়াচাই করবো না, এরা একদম থাকবে 1800 টাকা।
একদম 1800, 1500।
দেন 1500 দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা এই শর্ট ফেস পেয়ারটা 1500 টাকা দাম থাকবে, দামাদামি করার কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, দামাদামি কোনো সুযোগ নেই। আপনি হ্যাঁ ঠোঁট দুটো মানে একটা বোট ঠোঁটে দুটোই দেওয়া দেন ঠোঁট,
এই যে দেখেন আমি ঠোঁটগুলো দেখাই দিচ্ছি, একদম বোট ঠোঁটের কবুতর। দর্শক বন্ধুরা আশা করছি পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শর্ট ফেস কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন নটটা কত সুন্দরভাবে ডাকতেছে, আর পিছনেরটা হচ্ছে আপনাদের মাদি। দর্শক দেখেন কবুতরগুলো একদম জেড ব্ল্যাক কালারের একটা পেয়ার, এবং শর্ট ফেসের এই পেয়ারটাও ফুল রানিং না ভাই?
একদম ফুল রানিং।
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো দর্শক যদি পছন্দ হয় এই পেয়ারটা, যাদের কালো পছন্দ কালোর এই পেয়ারটা নিতে পারেন। এর আগে যে পেয়ারটা দেখাইছি ওটা ইয়েলো কালার, চাইলে একসঙ্গে দুই জোড়াও নিতে পারেন,
দুই জোড়া যারা নিবে তার জন্য এমনি এটা ফ্রি থাকবে।
মানে দুই জোড়া নিলে এইটা ফ্রি থাকবে। এটা কি সিঙ্গেল নর?
হ্যাঁ, এটা নর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুই জোড়া নিলে সিঙ্গেল নরটা ফ্রি।
হ্যাঁ,
দেখছেন নর যে প্রমাণটা দেখছেন মাইল লাগাই দিছে। আচ্ছা তো এই জোড়াটা কত? কালো জোড়াটা?
সেম দাম 1500,
কালো জোড়াটাও 1500 টাকা। হ্যাঁ আচ্ছা দর্শক এই কালো জোড়াটাও 1500 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। আর দুই জোড়া একসঙ্গে নিলে দুই জোড়ার সাথে এই কালো একটা সিঙ্গেল নর আছে শর্ট ফেসের, এইটা আপনারা একদম ফ্রি গিফট হিসেবে পাবেন।
একদম ফ্রি।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা কবুতর পালন করেন একটা জিনিস দেখলেই বুঝতে পারবেন, আপনাদেরকে বোঝানোর জন্যই আমি একটু জুমিং করে দেখাচ্ছি। দেখেন ডিমটা কিন্তু সদ্য পাড়া, ঠিক আছে, মানে ডিমটা কিছুক্ষণ আগেই পারছে এবং আনফরচুনেটলি এখানে হাড়ি না দেওয়ার কারণে হাড়ি ছাড়াই ডিমটা পারছে, ঠিক আছে।
পায় এখন।
শুধু এই পেয়ারটাই না, আমি দেখাই, এই পেয়ারটাও কিন্তু সেম কাজটা করছে।
আরেক
এই যে দেখেন আপনারা, এইটাও ম্যাকপাই, বাট এইটা রেড কালারের ম্যাকপাই কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন, দুইটা কবুতরের কালার কোয়ালিটি। এবং এইটাও কিন্তু এই যে দেখেন, মানে হপাই ডিমটা পারছে, শুধু ডিমের কালার দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই পেয়ার।
তো জিয়া ভাই, এই পেয়ারটাও ডিম দিছে এবং কালো পেয়ারটাও ডিম দিছে।
হ্যাঁ
এটা লাল আর এটা হচ্ছে কালো, আর এটা ডিম দেয় নাই।
হ্যাঁ, আর একটা আছে। না, এটা দিবে, এটাও আজকালের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা, এই পেয়ারটাও আজকালকের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো দর্শক দেখেন, এটাও কালো। তো সর্বমোট ম্যাকপাই কবুতর ভাইয়ের কাছে, ভাইয়ের কালেকশনে 3 পেয়ার।
তিন পেয়ার। হ্যাঁ
এই একটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই একটা যেটা হচ্ছে আপনার ডিম সহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই একটা, ঠিক আছে। এই ম্যাকপাইগুলো কেমনে কি ভাই?
ভাই, তিন জোড়া কেউ একসাথে নিলে অনলি মাত্র 4000 টাকা।
মানে 3 জোড়া ম্যাকপাই যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম থাকবে 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা, সাথে এক জোড়া আবার ফ্রিও আছে।
3 13 39, মাত্র 1300 টাকা করে জোড়া।
হ্যাঁ, সাথে আরও এক জোড়া ফ্রি আছে
তার সাথে আরও এক জোড়া ফ্রি যদি 3 জোড়া কেউ একসাথে নেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন,
একসাথে নেয়। আর সিঙ্গেল সিঙ্গেল 1500 টাকা জোড়া থাকবে, যেটাই নেবে
এক জোড়া নিলে 1500, 3 জোড়া নিলে 1300 করে জোড়া। ইভেন 3 জোড়া যারা নেবেন তাদের সাথে একটা কবুতরের জোড়া কিন্তু আরো ফ্রি থাকবে ইনশাল্লাহ। ফ্রি জোড়াটা আমরা দেখাই দিই জিয়া ভাই।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মিলি কবুতর, ঠিক আছে, মিলি রেসার কবুতর। তো মিলি রেসারের এই পেয়ারটা কি ভাই, রানিং?
হ্যাঁ, এটা রানিং।
রানিং কবুতর না?
হ্যাঁ, এই যে
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, এটা রানিং পেয়ারের, এইটা মাদি আর ওইটা নর কবুতর।
মাদি, এটা
এই পেয়ারটা মূলত আপনার ম্যাকপাইয়ের সাথে ফ্রি দিতে যাচ্ছেন, মানে ম্যাকপাই কবুতরের সাথে 3 জোড়া ম্যাকপাই যারা নেবেন, এই যে দর্শক দেখেন, যারা 3 জোড়া কিনবেন 4 জোড়া ডেলিভারি পাবেন, আর যারা 5 জোড়া কিনবে ওরা 6 জোড়া পাবে।
ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ, তিন জোড়া কিনলে চার জোড়া, তারা চার জোড়া পাবে। যারা চার জোড়া কিনবে তারা পাঁচ জোড়া পাবে, ছয় জোড়া পাবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখতে পাচ্ছি এটা ব্ল্যাক কালারের নান কবুতরের একটা জোড়া। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনের দিকে এটা কি মাদি?
সামনেরটা মাদি। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে মাদিটা চলে গেছে আপনার বামে, ডানে নর কবুতর। দুইটা কবুতরের মার্কিংগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর, 100 100 মার্কিং।
একদম 100-র মধ্যে 100।
যে ভাই, এই পেয়ারটা তো ইনশাল্লাহ ফুল রানিং আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
কেমনে দাম চাইতেছেন?
চাওয়া চাই না আজকে মাত্র 2200, 2000 দিয়ে দিছি।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই ব্ল্যাক নান কবুতরের জোড়াটা মাত্র 2000 টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে।
ঝর্ণা।
এটা ঝর্ণা শার্টিং কবুতর একটা জোড়া, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের ঝর্ণা শাড়ি থাকবে আপনার 3 পেয়ার, আর নান থাকবে এক পেয়ার।
আচ্ছা, মানে এক জোড়া নান এবং 3 জোড়া ঝর্ণা শার্টিং, মানে এখানে চার জোড়া একটা প্যাকেজ।
ঝর্ণা শাড়ি এখানেও একটা প্যাকেজ আছে। হ্যাঁ, এক জোড়া ফ্রি আছে
আচ্ছা, মানে ঝর্ণা শার্টিং 3 জোড়া, এক জোড়া নান, 4 জোড়া প্যাকেজ।
নান,
যদি 4 জোড়া একসঙ্গে কেউ নেয় তার জন্য আরও এক জোড়া ফ্রি।
তার সাথে আর এক জোড়া ফ্রি আছে,
দর্শক বুঝতেই পারতেছেন, কিনবেন 4 জোড়া, পাবেন 5 জোড়া।
পাঁচ জোড়া, মাত্র 1500, একদম থাকবে,
এই জোড়াটার দাম কত? একদম ভাই। আচ্ছা, তো দর্শক একদম 1500, ডিম বাচ্চা রানিং।
একদম ফুল রানিং।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে শার্টিং কবুতরের সেকেন্ড পেয়ার।
এই যে দেখেন, মানে এই প্যাকেজের 3 নাম্বার জোড়া শার্টিং কবুতরের দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটাও রানিং জিয়া ভাই, ফুল রানিং না?
একদম ফুল রানিং,
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনার কবুতরের colour, quality, size, get up, ঠোঁট দেখেন, টাইগুলো দেখেন, ঠিক আছে? করি ঠিক আছে ইনশাল্লাহ।
100%।
জিয়া ভাই, এই পেয়ারটার দাম থাকবে কত?
হ্যাঁ, সেম দাম 1500।
এটাও 1500 টাকা, সেম প্রাইস থাকবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটা দেখতে পাচ্ছি এটা ঝর্ণা শার্টিং এর 3 নাম্বার জোড়া এবং এই প্যাকেজের সর্বশেষ এবং 4 নাম্বার পেয়ার। দেখতেই পাচ্ছেন এখানে নটটা ডান দিকেরটা না ভাই, আর বাম দিকেরটা মাদি। এই পেয়ারটা একদম লাইট কালারে আছে দর্শক বন্ধুরা। এই পেয়ারটাও ফুল রানিং ভাই, এইটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট,
আচ্ছা, তো জিয়া ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
মাত্র 1200।
1200 টাকা এই পেয়ারটা। তো দর্শক, এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1200 টাকা।
1200,
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটা 1200, নান পেয়ারটা 1800, 1800 1200 3000, আর ওই দুই জোড়া হচ্ছে 3000, মোট 6000 টাকার কবুতর একসঙ্গে যারা নেবেন তাদের জন্য এক পেয়ার কবুতর গিফট থাকবে ইনশাল্লাহ।
3000।
কোনটা গিফট পাবেন আপনারা আমি আপনাদেরকে এরপরে ইনশাল্লাহ দেখাই দিব। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটাও শার্টিং কবুতরের একটা জোড়া। এই যে এটা নর না ভাই, এটা নর, আর পিছনেরটা হচ্ছে আপনাদের মাদি কবুতর।
হ্যাঁ, ওটা মাদি।
আমি কবুতরগুলো একটু জুমিং করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা। তো জিয়া ভাই, এই পেয়ারটা ওই শার্টিং প্যাকেজের সাথে গিফট থাকবে।
হ্যাঁ, এটা গিফট। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা শার্টিং এর প্যাকেজটা নেবেন তাদের জন্য এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে গিফট হিসেবে থাকবে। তো আজকে কিন্তু ফ্রির উপরে ফ্রি, প্রচুর পরিমাণে গিফট। দর্শক বন্ধুরা, একে একে দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা গিফট, যার যেই প্যাকেজটা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতর দর্শক বন্ধুরা, রেসিং পিজন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার, ঠিক আছে? এটা 100% রেসার না ভাই?
100-র মধ্যে 100।
দর্শক বন্ধুরা দেখেন, আমি চোখগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, শেপগুলো দেখেন।
এটা মাদির চোখ, ওটা নরের চোখ।
এটা মাদি আর এটা হচ্ছে আপনাদের নর, এবং দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ একদম পিওর নীলা চোখের কবুতর, খুব ভালো ফ্লাইং করবে আশা করছি।
নর।
যারা উড়ানোর জন্য, রেস করার জন্য কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটা বাচ্চা করাইয়া এর বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা অনায়াসে রেস করতে পারবেন ইনশাল্লাহ। কোয়ালিটি যারা চিনেন জানেন দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। স্পেশালি রেসার কবুতর আমার পার্সোনালি অনেক পছন্দের একটা কবুতর, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই সবজি রেসার পেয়ারটা ডিম বাচ্চা রানিং তো, কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাওয়া চাই না, এটা আজকে একদম থেকে 1200 টাকা মাত্র।
1200 টাকা। এই পেয়ারটা একদম থাকবে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর, এবং রেসারের প্যাকেজ আছে না ভাই?
হ্যাঁ, 4টে প্যাকেজ আছে।
আচ্ছা, তো রেসারেরও 4 জোড়ার প্যাকেজ থাকবে মাত্র 1200 টাকা দাম। দর্শক বন্ধুরা 4 জোড়া একসঙ্গে যারা নেবেন তাদের সাথে আরও এক জোড়া গিফট থাকবে ইনশাল্লাহ। কিভাবে কোন কোন জোড়া আছে দেখাবো একে একে, সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া রেসার কবুতর রয়েছে। এটা গ্রিজেল রেসার, খুব সুন্দর একটা পেয়ার আফসান গ্রিজেল কবুতর।
হ্যাঁ, আফসান
এই যে দেখেন, সামনে যেটা আছে এটা মাদি, পিছন দিকে যেটা আছে এটা নর কবুতর।
সামনেরটা মাদি, নর,
কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ, চোখ, শেপ দেখেন আপনারা, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
দুটোই খামারি ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ, রেড কালারটা নর আর হলুদ কালারটা মাদি,
মানে হলুদ কালার ট্যাগ লাগানো আছে যেটার পায়ে, ওইটা হচ্ছে সবুজ কালার ট্যাগ লাগানোটা মাদি, আর রেড কালার ট্যাগ লাগানোটা নর কবুতর।
ওটা সবুজ নর কবুতর।
এই গিরিজেল কবুতরের জোড়াটার দাম কত চাইতেছেন?
মাত্র আজকে 1500 টাকা,
1500 টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1500 টাকা এবং গিফটের কবুতর আছে ইনশাল্লাহ, দেখার চেষ্টা করবেন।
1500। হ্যাঁ,
দেখেন কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মিলি রেসার কবুতর একটা জোড়া। এই জোড়াটার চোখ শেপরও আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা মাদি, পিছনে যেটা আছে দর্শক বন্ধুরা এটা হচ্ছে আপনার নর কবুতর।
এটা মাদি, ওটা নর।
নর মাদি দুইটাই একদম সেম, সুপার মিলি, ডিম বাচ্চা করা রানিং কবুতর মাশাআল্লাহ।
এটা সুপার মিলি। হ্যাঁ হ্যাঁ, রানিং কবুতর,
এই মিলি জোড়াটার দাম চাচ্ছেন কত?
মাত্র 1000 টাকা, 1000।
এই পেয়ারটা মাত্র 1000 টাকা দাম থাকবে। এই পর্যন্ত আমরা 3 জোড়া দেখাইছি, আরো এক জোড়া দেখাবো, তারপর গিফটের কবুতরও দেখাবো। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রেসার কবুতরের 4 নাম্বার যে পেয়ারটা, মানে রেসারের প্যাকেজের 4 নাম্বার পেয়ারটা এইটা। তো এই পেয়ারটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নর কোনটা ভাই?
এটা নর, ওটা মাদি।
এটা নর।
হ্যাঁ, মানে এটা কিন্তু রেসার না, এটা গোল্লা, মানে এটা গিরিবাস, ওই মানে রাজশাহী গিরিবাস, ওটা নর, ওই রেসারটা হলো মাদি।
আচ্ছা, এটা গোল্লা না গিরিবাস, রাজশাহী গিরিবাস, রাজশাহী গিরিবাস। আর এইটা হচ্ছে মাদি, রেসারটা মাদি। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন?
এটা মাত্র 800 টাকা, 700 টাকা দাম, 600 টাকা
এই পেয়ারটা মাত্র 700 টাকা, 600 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 600 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। ইভেন 4 জোড়ার প্যাকেজ নিলে, 4 জোড়ার প্যাকেজ নিলে আরও এক জোড়া গিফট থাকবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া মুখী কবুতরের কালেকশন রয়েছে, কালো মুখীর একটা জোড়া, একদম ফুল জেড স্প্রিং ভাই।
ফুল জেট,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের জোড়াটা, size, quality, get up, colour, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর, অলরেডি ডিমও পারছে, দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ।
একবার ডিম নিয়েই আছে। হ্যাঁ, দুটোই কমপ্লিট।
এই পেয়ারটা কেমনি কি?
এটা রেসারের সাথে ফ্রি।
ও আচ্ছা, মানে রেসারের যে প্যাকেজটা দর্শক, ওই প্যাকেজের সাথে এই মুখী জোড়াটা গিফট হিসেবে ফ্রি পাবেন। দেখেন ফ্রি কবুতর, বাট কোয়ালিটি দেখেন একদম 100-100 কোয়ালিটি, অ্যাক্টিভ পেয়ার, ইভেন ডিমও পারছে, ডিম সহ গিফট পাবেন এই পেয়ারটা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন বিগ সাইজের এক জোড়া চিলা কবুতরের কালেকশন, অরেঞ্জ চিলা, একদম পিওর পাথর চোখের, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি কবুতর।
মাদি
যে ভাই এই পেয়ারটা কি অবস্থা?
একদম ডিম নিয়েই আছে।
ডিম পারছে অলরেডি মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমি চোখগুলো দেখাই দিই দর্শক, এই যে দেখেন, ঠিক আছে, অলরেডি মানে প্রচুর ফ্লাইং করবে ইনশাল্লাহ।
যাই যত ফ্লাইং করতে পারে এটা দিয়ে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
যে ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এটা চাওয়া চাই না, এটা একদম 1500 টাকা।
এই পেয়ারটা 1500।
হ্যাঁ হ্যাঁ, আপনি একেবারে মাথা থেকে পা পর্যন্ত দেখান, চিলের যে গঠন বা যে কোয়ালিটি থাকার দরকার, এর মধ্যে কোনো দিকের ঘাটতি নেই,
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে একদম যা থাকা দরকার তাই আছে। দাম 1500 টাকা একদম ফিক্সড রেট থাকবে।
তাই আছে একদম। হ্যাঁ, একদম 1500 টাকা। কিন্তু আমার এটাই শেষ পেয়ার আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
লাস্টে আমি একটা গিফট দিয়ে দেবো দর্শকের জন্য। আজকে পুরো ভিডিওটাই গিফটের।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা গিফটের মাল,
মাশাআল্লাহ। তো দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গলা কষা গিরিবাস,
একদম ফুল গলা কষা।
গলা কষা গিরিবাস ফ্রি থাকবে আজকের ভিডিওতে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এইটা কার জন্য ফ্রি দিচ্ছেন?
এটা মানে যে সর্বপ্রথম আমার কাছে যে সর্বপ্রথম অর্ডার দিব, 4 জোড়া নিক, 5 জোড়া নিক, 6 জোড়া নিক, সর্বনিম্ন 4 জোড়া নিতে হবে, তার জন্য এটা আবার ফ্রি থাকবে,
হুম আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে ওই চার জোড়া প্যাকেজের সাথে তো ফ্রি এক জোড়া থাকবেই, তার সাথে এই জোড়াটাও ফ্রি থাকবে।
আছেই, তার সাথে আবার এটা ফ্রি থাকবে, কিন্তু সর্বপ্রথম যিনি নেবে তার জন্য।